একদিন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের মন খুব খারাপ ছিল। তখন আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওই জিবরাইল, আমার নবীর মন খারাপ কেন? তুমি যাই তাকে জিজ্ঞেস করো তো তার মন খারাপ কেন? এই কথা শুনে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম জলদি করে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন। তখন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম একটা সালাম দিলেন। সেই সালামের উত্তরে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সেই জিবরাইল আলাইহিস সালামকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললেন। তারপর হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওহে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন যে আপনার মন খারাপ কেন এটা জানার জন্য। আপনি আমাকে তাড়াতাড়ি করে বলুন তো আপনার মন খারাপ কেন, আপনার কি চাই, আমি আপনাকে সেটা এনে দেব। এই কথা শুনে হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, ওহে আল্লাহ, তুমি হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছ, সে হযরত আদমকে কিছুই দিতে পারবে না। এই কথা শুনে আল্লাহ তাআলা কিছুই বললেন না। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহিস সালামকে এই প্রশ্নটা করার কারণে কিছুক্ষণ পর হযরত আদম আলাইহিস সালাম উত্তর দিলেন যে আমার একটা শক্তিশালী ছেলে প্রয়োজন। এই কথা শুনে সেই হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, ওহে আল্লাহ, আপনার প্রিয় নবী, আপনার একজন নবী, তার নাম হচ্ছে আদম, সে আপনার কাছে একটি সন্তান, আপনার কাছে একটি শক্তিশালী ছেলে চাচ্ছে, আপনি তো তাকে দিয়ে দিতে পারেন। এই কথা শুনে আল্লাহ তাআলা মুচকি হাসলেন আর বললেন, আচ্ছা ঠিক আছে। কয়েকদিন পর হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের একটি ছেলে সন্তান হলো, যে খুব শক্তিশালী ছিল। সে অনেক শক্তিশালী, সে বড় বড় পাহাড়কে তার হাত দিয়ে উঠিয়ে নিতে পারত। কিন্তু ধীরে ধীরে তার মনে শয়তানের লোভ বসে যেতে থাকলো, তার খুব হিংসা হতে থাকলো যে আমি এত শক্তিশালী, আমি আল্লাহকে দেখি নাই, তাও আমি আল্লাহর উপর ঈমান আনবো কেন? তখন সেই ছেলেটা, ওর নাম হযরত আদম আলাইহিস সালাম দিয়েছিলেন কিয়াম। তো সেই কিয়ামের মনে খুব লোভ জন্মাইতে থাকলো যে আমি মূর্তি পূজা করব মানুষের মতো। তো এই কথা যখনই হযরত আদম আলাইহিস সালাম জানতে পারলেন, তখনই তিনি কিয়ামকে বললেন, ওই কিয়াম, তুমি এটা করিও না, নাহলে আল্লাহ তাআলার তরফ থেকে তুমি ধ্বংস হয়ে যাবা। এই কথা শুনে কিয়াম তার বাবার কথা শুনল না। কিন্তু হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে আল্লাহকে বললেন, আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পরে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, ওহে আল্লাহ, তুমি এমন কোনো জিনিস সৃষ্টি করে দাও যেটা দিয়ে সেই কিয়ামের মনে সব লোভ, সব অহংকার ভেঙে যায়, ভেঙে চুরমার হয়ে যায়। এই কথা শুনে আল্লাহ তাআলা তখন মশাকে সৃষ্টি করলেন, যেই মশাকে আমরা আজকে দূর দূর বলে তাড়িয়ে দিচ্ছি, যেই মশাকে আজকে আমরা মেরে ফেলছি, আল্লাহ তাআলা সে কিয়ামের অহংকার ভাঙানোর জন্য সেই মশাকে সৃষ্টি করেছিলেন। তারপর সেই মশাটা কিয়ামের কাছে গেল, আর প্রতিদিন যখন কিয়াম ঘুমাইতে যাইত তখন কিয়ামের গায়ে যায় কামড় বসায় দিত। কিন্তু সে কিয়াম তো ছাড়বার পাত্র নয়, সে মশাটাকে মারার খুব চেষ্টা করত, কিন্তু যখনই হাত উঠাইতো তখনই মশা পালাই যেত।
তো এরকম অনেকদিন যেতে থাকলো, কিয়ামের মন মেজাজ সব খারাপ হয়ে যেতে থাকলো, না ঘুমায়। সে সারা রাত টেনশন করতো যে সে এত শক্তিশালী আর ছোট্ট একটা মশা তাকে এত কষ্ট দিচ্ছে। তখন হযরত আদম আলাইহিস সালাম তাকে বললেন, ওহে কিয়াম, তুমি এত শক্তিশালী হয়েছ, কিন্তু তুমি সামান্য একটা ছোট্ট আল্লাহর একটা ছোট্ট সৃষ্টি মশাকে মারতে পারছো না, অথচ এই পুরো বিশ্ব যে সৃষ্টি করেছে তিনি হলেন আল্লাহ। তাহলে ভাবো তার কতটা শক্তি, তুমি তার কাছে এক চুল পরিমাণেরও না, একটা বিন্দুও না তুমি তার কাছে। এ কথা শুনে কিয়াম নিজের ভুল বুঝতে পারলো আর আল্লাহর কাছে তওবা করে নিল। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।